Nameton 500 mg আজকে আলোচনা করব এই ঔষধটি নিয়ে। এই ঔষধটি সম্বন্ধে অনেকেই জানেন না, তবে অনেকেই খেয়ে থাকেন। চলুন আমরা ন্যামেটন সম্বন্ধে। ন্যামেটন একটি পেন কিলার ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি, ব্যথানাশক ও প্রদাহনাশক ঔষধ, যার প্রধান উপাদান হলো ন্যাপ্রোক্সেন। এটি সাধারণত নিচের সমস্যাগুলোর জন্য খাওয়া হয়ে থাকে। সেই কি কি সমস্যার জন্য আমরা এই ন্যামেটনটা খেয়ে থাকি, আজকে জেনে নেই সে কাজগুলো। শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা উপশম, যেমন কোমর ব্যথা, মাংসপেশির ব্যথা, হাড়ের ব্যথা, সন্ধিবাত, আর্থ্রাইটিস বা বাত রোগের ব্যথা ও ফোলা ভাব কমাতে সাহায্য করে। সাধারণত জ্বর ও মাথা ব্যথা উপশমে কাজ করে। মাসিকের ব্যথা কমাতে সাহায্য করে। দাঁতের ব্যথা বা সার্জারির পর ব্যথা কমাতে খুব ভালো কাজ করে। খেলে যেরকম আপনারা উপকার পাবেন, এর কিছু সমস্যাও আছে। সতর্কভাবে এটি সেবন করা উচিত। দীর্ঘদিন ব্যবহার করলে পাকস্থলীতে সমস্যা হতে পারে, যেমন আলসার বা গ্যাস্ট্রিক। খাবারের পর এই ওষুধটি খাওয়া উচিত। আর চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধটি কখনোই আপনারা সেবন করবেন না। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।